এই 2000 সালে যখন পশ্চিমবঙ্গে একটা ডিভাস্টেটিং বন্যা হয়, সেই সময় আমাকে যারা ক্ষমতায় ছিল তারা বলছিল, তারা যদিও ভগবানে বিশ্বাস করতে বললো গড মেড, আর যারা বিরোধী ছিল তারা বললো ম্যান মেড। এই গড মেড আর ম্যান মেডের অন্তর্ঘাতে আমাকে এন্ট্রি নিতে হলো চিফ জাস্টিস, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের ইচ্ছেতে। নদীটা কলকাতার পশ্চিম দিকে আর ঢালটা হচ্ছে পূব দিকে, এবং এই ঢাল, কলকাতার ঢালটা হচ্ছে পূব দিকে যাচ্ছে, এবং সেই জন্যই পূর্ব কলকাতা জলাভূমি, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটাকে বলে, এটা রামসার সাইট। এই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড কলকাতার গরল ধরে এবং কলকাতার এই বর্জ্যগুলো ধরে। শুধু তাই নয়, কলকাতার এই যে বৃষ্টির জল সেটাও অনেকটা ধরে নেয়। আমরা ইএম বাইপাস তৈরি করলাম। দেখুন, পশ্চিম থেকে পূব দিকে ঢাল, আর আমি রাস্তাটা তৈরি করলাম উঁচু করে উত্তর দক্ষিণে। সেটাই কিন্তু প্রথম আমাদের কলকাতার এই জল নিকাশি ব্যবস্থার, জল নিকাশি বৃষ্টির জল, এটাকে বলে স্টর্ম ওয়াটার, এই যে বৃষ্টির জল যে নিকাশি হওয়ার যে ব্যবস্থাটাকে একটা কিন্তু প্রথম আমরা আঘাত করলাম। কিন্তু ওয়েটল্যান্ডটাকে আমরা কি করলাম, বিগত প্রায় 20 বছরে আমরা 30% ভরাট করে দিলাম, উন্নয়ন করলাম। উন্নয়নের নামাবলী যা গায়ে দিয়ে সেখানে তৈরি হলো বহুতল। এই সুয়েজ ড্রেনেজ সিস্টেমটা কিন্তু একদম ওল্ড এবং ড্যামেজ, রিনোভেটেড হয়নি। পুকুর এবং জলাশয়গুলো কতশো ভরাট হয়েছে কেউ জানি না আমরা। কলকাতার শেপটা হচ্ছে অনেকটা বাটির মতো। এইসব ফ্যাক্টরগুলোর জন্য কলকাতায় জল জমে। কলকাতা আগেও জমতো, যার জন্য আমি 2007-এ হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম। এই তো 2022-টা 23-এ সেই মামলার নিষ্পত্তি হলো। তো আমি মামলা করলাম, কিন্তু তখনও জল জমতো, কিন্তু এত মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মরতো না। ওই পুরোনো দিনে যে গডমেড ম্যানমেড সেটা একটা খেলা তো আছেই, তার সাথে ডিভিসি কে বলা হচ্ছে। আরে ডিভিসির সাথে গঙ্গার কোথায় যোগ? ডিভিসি মানেটা কি জানেন? অনেকেই জানেন না। ডিভিসি ডিভিসি করে, দামোদর ভ্যালি কর্পোরেশন। আমি তো 60-এর দশকে 64-65 সালে আমি রচনা লিখতাম, দামোদরের বন্যা আশীর্বাদ না অভিশাপ। তো দামোদর তো ওইদিকে, দামোদরের সাথে তো কলকাতার সরাসরি কোনো যোগাযোগ নেই। কলকাতায় অতিবৃষ্টি হয়েছে, রাজনৈতিক নেতারা যারা এটা নিয়ে খেলছেন তারা জানেনই না কোনটা কোনটা ক্লাউড বার্স্ট। তারা বলতে পারেন হ্যাঁ অতিবৃষ্টি হয়েছে, এটা ঠিক অতিবৃষ্টি হয়েছে এবং আরো অনেকগুলো ফ্যাক্টর আছে কলকাতার জল জমানো, কিন্তু ইলেকট্রিক্যাল হওয়ার কোনো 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 কিন্তু রিজন আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং রাজনৈতিক নেতারা, দল, তারা কিন্তু মিথ্যের বেসাতি করছেন, পুরো ব্যাপারটাকে রাজনীতিকরণ করছেন। ওই যে আগে একটা স্লোগান আমার খুব মনে আছে কলেজ লাইফে, যে অমুক মুখ্যমন্ত্রীর দুই কন্যা, এক খরা আর এক বন্যা। যত খরা বন্যা হবে তত তাদের পকেট ভরবে। সুতরাং তারা এটা চান না যে এটা বন্ধ হোক, এবং এটা নিয়ে শুধু রাজনীতি করেন। শুভায় ভব। কলকাতার জল জমা এবং মানুষের মৃত্যু। 2007 সালে একটু চলে যাই। কলকাতা হাইকোর্টে আমার মামলা ছিল, জনস্বার্থের মামলা অনেকগুলো। সে হাওয়াই চটি পরে প্যান্ট অনেকটা তুলে ডালহৌসি স্কোয়ারে গ্রেট ইস্টার্ন হোটেলের সামনে নেমে হেঁটে হেঁটে গেলাম, হাঁটু জল, প্যান্ট ভিজে গেল সবকিছু, এবং হাতে জামা প্যান্ট এবং জুতোও ছিল। কোর্টে পৌঁছে চেঞ্জ করে কোর্টে সওয়াল করলাম। তখন আমি ভাবলাম যে কলকাতায় এই জলটা কেন জমে এটা একটু জানার দরকার, এবং এটা নিয়ে আদালতে হস্তক্ষেপ প্রয়োজন আছে। এটা মনে করে আমি তৈরি হলাম। এবং তারও আগে 2000 সালে যখন পশ্চিমবঙ্গে একটা ডিভাস্টেটিং বন্যা হয়, সেই সময় আমাকে যারা ক্ষমতায় ছিল তারা বলছিল, তারা যদিও ভগবানে বিশ্বাস করতে বললো গড মেড, আর যারা বিরোধী ছিল তারা বললো ম্যান মেড। এই গড মেড আর ম্যান মেডের অন্তর্ঘাতে আমাকে এন্ট্রি নিতে হলো চিফ জাস্টিস, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের ইচ্ছেতে। তিনি ইচ্ছে প্রকাশ করলেন, আমি সেটা নিয়ে একটা মামলা করলাম। এবং আমার মামলাতে কিন্তু জানেন তো অনেক লেগ ওয়ার্ক, অনেক ডেস্ক ওয়ার্ক করতে হয়। এসব খবরের কাগজের ক্লিপিংস বা টেলিভিশনের দেখে বা সংবাদ মাধ্যম দেখে আমি কোনো কিছু করি না। অনেক কিছু করলাম। এখন ওটাতে আমি যেতে চাইছি না 2000 সালে, তার কারণ আমার আজকের বিষয় হলো কলকাতার জল জমা, এবং এটা সম্পর্কে যেসব জিনিসগুলো জরুরি সেগুলোই বলবো। কলকাতার অনেকগুলো, এটা নিয়ে তো অনেক লেখালেখি হচ্ছে, অনেকেই বলছেন কলকাতার ঢালটা কোন দিকে, মানে ভগবানের তৈরি নর্দমাটা কোন দিকে। নদীটা কলকাতার পশ্চিম দিকে আর ঢালটা হচ্ছে পূব দিকে, এবং এই ঢাল, কলকাতার ঢালটা হচ্ছে পূব দিকে যাচ্ছে, এবং সেই জন্যই পূর্ব কলকাতা জলাভূমি, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটাকে বলে, যেটা রামসার সাইট। এই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড কলকাতার গরল ধরে এবং কলকাতার এই বর্জ্যগুলো ধরে। শুধু তাই নয়, কলকাতার এই যে বৃষ্টির জল সেটাও অনেকটা ধরে নেয়। এবার এই যে কলকাতার এই যে স্লোপটা, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আমরা অনেক আগে এখন কার আমলে হয়েছে, তুমি করেছো, এটা নিয়ে রাজনৈতিক দলগুলো তারা বিতর্ক করবে। আমরা ইএম বাইপাস তৈরি করলাম। দেখুন, পশ্চিম থেকে পূব দিকে ঢাল, আর আমি রাস্তাটা তৈরি করলাম উঁচু করে উত্তর দক্ষিণে। সেটাই কিন্তু প্রথম আমাদের কলকাতার এই জল নিকাশি ব্যবস্থার, জল নিকাশি বৃষ্টির জল, এটাকে বলে স্টর্ম ওয়াটার, এই যে বৃষ্টির জল যে নিকাশি হওয়ার যে ব্যবস্থাটাকে একটা কিন্তু প্রথম আমরা আঘাত করলাম। এবার এটা তো গেল ইএম বাইপাস এবং ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড। কিন্তু ওয়েটল্যান্ডটাকে আমরা কি করলাম, বিগত প্রায় 20 বছরে আমরা 30% ভরাট করে দিলাম, উন্নয়ন করলাম। উন্নয়নের নামাবলী যা গায়ে দিয়ে সেখানে তৈরি হলো বহুতল, অনেক কিছু মানে নির্মাণ করা হলো। সেই নির্মাণের জন্য ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডটা কমে গেল 30%। এবং কি করে জানা গেল, এটা কিন্তু আমার কথা নয়, আমার মামলার প্রেক্ষিতে পরিবেশ আদালত একটা কমিটি করেছিল, সেই কমিটি পরিবেশ আদালতের রিপোর্ট দিয়ে বললো 30% জলাভূমি কমে গেছে। তো সেই 30% কমে গেল, স্লোপটা নষ্ট হয়ে গেল। এবং এই যে কলকাতার যে সুয়েজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, সেটা কিন্তু সংস্কার হয়নি বহুদিন। সেটা নিয়েও আমার একটা কাজ করা আছে, ছিল, এবং ওইটা বলতে গেলে আবার আমি ডাইভার্টেড হয়ে যাবো, আমি যেতে চাইছি না। তো এই সুয়েজ ড্রেনেজ সিস্টেমটা কিন্তু একদম ওল্ড এবং ড্যামেজ, রিনোভেটেড হয়নি। পুকুর এবং জলাশয়গুলো কতশো ভরাট হয়েছে কেউ জানি না আমরা সবাই। আমরা যদি স্যাটেলাইট ইমেজে, সেটা তো আমরা এক্সপার্ট নই, আমরা যদি দেখি বিগত 30 বছরে কত পার্সেন্ট ওয়াটার বডি কলকাতার মানে সংকীর্ণ হয়ে গেছে, তাহলে দেখতে পাবো যে এটা প্রায় 80% চলে গেছে। তাহলে স্লোপ নষ্ট হলো, স্লোপ নষ্ট হয়ে গেল একদিকে, আরেকদিকে ড্রেনেজ সিস্টেমটা খারাপ হয়ে গেল, আরেকদিকে কি হলো, এই যে আমাদের যে পুকুর এবং জলাশয়গুলো যারা অনেকটা জল ধারণ করে, সেগুলোকে আমরা বুঝিয়ে দিলাম। তা এবার জল জমাটা তো স্বাভাবিক। এবং তার সাথে আরেকটা ফ্যাক্টর আছে, এটা কিন্তু কেউ বলছে না, যে কলকাতার অবস্থানটা ভৌগোলিকভাবে কলকাতা কিন্তু একটা বাটির মতো, একটা বাটিতে আর একটা থালার মধ্যে তফাৎ। আমি যেমন রোজ কলা পাতায় খাই, যদি খুব অনেক ডাউল থাকে সেদিন বলি যে একটা বাটিতে দাও, তো বাটিতে অনেকটা ধারণ করতে পারে। কলকাতার শেপটা হচ্ছে অনেকটা বাটির মতো। তা এইসব ফ্যাক্টরগুলোর জন্য কলকাতায় জল জমে। কলকাতা আগেও জমতো, যার জন্য আমি 2007-এ হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম। এই তো 2022-টা 23-এ সেই মামলার নিষ্পত্তি হলো। তো আমি মামলা করলাম, কিন্তু তখনও জল জমতো, কিন্তু এত মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মরতো না, ইলেকট্রোকিউটেড হয়ে মরতো না, মরেনি কখনো।
এবার এই যে হাফ নলেজ দিয়ে হাফ প্যান্ট পরা পলিটিক্যাল লিডারগুলো তারা রাস্তায় বসে পড়লো এবং তারা একটা একটা বক্তৃতা দিতে আরম্ভ করলো, টেলিভিশনের সামনে বলতে আরম্ভ করলো এবং খবরের কাগজে বিবৃতি দিল যে কলকাতায় বিদ্যুৎ বন্টন তো সিএসসির হাতে, এই যে ইলেকট্রিকিউটেড হয়েছে এটা সিএসসির দোষ। জানেই না, তাদের half knowledge half pant, half knowledge half pant নিয়ে তারা এইভাবে বিভ্রান্তিকর বক্তব্য দিতে লাগলো এবং দিয়ে পুরো ব্যাপারটাকেই তারা অন্যদিকে ঘুরিয়ে দিল। তারা আসলে কি জানেন তো, রাজনৈতিক দল এবং নেতারা তারা সমস্যাটাই জানেন না, বোঝেন না। তো সমস্যাটা যদি না জানেন, সমস্যাটা যদি না বোঝেন, তাহলে তার সমাধানটা আসবে কি করে? তারপরে সমাধান যখন হচ্ছে না, সমস্যাটা আরো বাড়ছে, তখন ওই পুরোনো দিনে যে গড মেড ম্যানমেড সেটা একটা খেলা তো আছেই, তার সাথে ডিভিসি কে বলা হচ্ছে। আরে ডিভিসির সাথে গঙ্গার কোথায় যোগ? ডিভিসি মানেটা কি জানেন? অনেকেই জানেন না। ডিভিসি ডিভিসি করে দামোদর ভ্যালি কর্পোরেশন। আমি তো 60-এর দশকে 64-65 সালে আমি রচনা লিখতাম, দামোদরের বন্যা আশীর্বাদ না অভিশাপ। তো দামোদর তো ওই দিকে, দামোদরের সাথে তো কলকাতার সরাসরি কোনো যোগাযোগ নেই। যদি ডিভিসি জলও ছাড়ে, ডিভিসি জল ছাড়াটা কিন্তু খুব সাইন্টিফিক, যেটা অনেকে বলে অনেক রাজনৈতিক নেতা ডিভিসি জল ছেড়েছে, আর ডিভিসি জল ছাড়বেই। ডিভিসি জল না ছাড়তো তাহলে পরে অনেক এলাকা, বিস্তীর্ণ এলাকা ডিভাস্টেটেড হয়ে যেত। সুতরাং ডিভিসির ঘাড়ে একটা দোষ দিয়েছেন। আবার কেউ এখন বলছেন যে অন্য রাজ্য থেকে, মানে আপস্ট্রিম থেকে জল চলে আসছে, তাহলে আমরা ওই দিকে জলগুলোকে ঠেলে দেবো। এটা কি সব কথাবার্তা বলেন? তারা আদৌ কোনো লেখাপড়ার সাথে কখনো কোনো যুক্ত, লেখাপড়া নয়, এটা জীবনের লেখাপড়ার সাথে কখনো কোনো যুক্ত আছেন বলে আমরা মনে করি। তারা শুধু পলিটিক্যাল বিষয়টাই বোঝেন, হ্যাঁ, অন্য রাজ্যকে তারা জলটা পাঠিয়ে দেবেন। তারপরে বলছেন প্লাস্টিক, ঠিক আছে, প্লাস্টিক একটা সমস্যা, প্লাস্টিক কলকাতার ড্রেনেজ সিস্টেমটাকে একটা নষ্ট করেছে। প্লাস্টিকটা বন্ধ করার কথা কার? পুরসভার। সেটা কার হাতে? একটা দলের হাতে। সেই দলের লোকেরাও তো বলছে, এবং এটা নিয়ে তারা দুহাত তুলে দিচ্ছে, কেউ কেউ আবার কান্নাকাটিও করছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, গঙ্গা ফুল, আবার অনেকে বলছে গঙ্গা পরিপূর্ণ। আরে বাবা, কলকাতার 80% জলটা তো পশ্চিম দিকে যাচ্ছে, মানে পূব দিকে, পশ্চিম দিকে যাচ্ছে না, পূব দিকে যাচ্ছে। তাহলে পরে গঙ্গা যদি ফুলও হয় তাহলে কতটুকু জল তারা এখানে অ্যাকসেপ্ট করছে না, সেটা তো বুঝতে হবে। তারা কোনোটাই বোঝেন না। এবার একটা নতুন কথা চালু করেছে। এই নতুন কথাটা কলকাতার লোকের কাছে এই বোধহয় সাম্প্রতিক এসছে, 6 মাস 1 বছর, ক্লাউড বাস্ট।
আমি নিজে ক্লাউড বার্স্ট দেখে এসেছি হিমাচল প্রদেশে। আমি জানতাম না ক্লাউড বার্স্টটা কি জিনিস, বছর 20 আগে ক্লাউড বার্স্ট। আমি হিমাচল প্রদেশে কুলু এবং মানালির মাঝখানে একটা গ্রামে একজনের বাড়িতে ছিলাম। রাত্রে অসম্ভব বৃষ্টি হচ্ছে মুষলধারে, মানে মুষল মানে কিরকম সেটা বুঝিয়ে বলতে পারবো না। হঠাৎ মাঝরাত্রিরে একটা বিকট আওয়াজ, আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, ঘুমের মধ্যে শুনে আমি ভাবলাম যে বোধহয় আমারই কিছু ভ্রম হয়েছে বা ভ্রান্তি হচ্ছে। পরের দিন সকালবেলা উঠে দেখি যে বাইরে বেরিয়ে যে সামনের দিকে, ওখানে তো কুলু মানালিতে তো গ্রামের ওখানে একবারে সবুজ প্রান্তর পাহাড়, একটা মানে বিস্তীর্ণ এলাকা, সবুজ আর নেই, সেখানে মাটি। তা আমি যার বাড়িতে ছিলাম তাকে জিজ্ঞেস করি এটা এরকম করে কেন? বলে কালকে তো ক্লাউড বার্স্ট হয়েছে। বলে ক্লাউড বার্স্টটা কি? বলছে যে মেঘ জমে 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 এমন ভাবে বৃষ্টি হওয়া মানে জল পড়ে যাতে মনে হবে যেন বাঁধ ভেঙে জল আসছে, এটাকে ক্লাউড বার্স্ট বলে। কলকাতায় অতিবৃষ্টি হয়েছে, রাজনৈতিক নেতারা যারা এটা নিয়ে খেলছেন তারা জানেনই না কোনটা কোনটা ক্লাউড বার্স্ট। তারা বলতে পারেন হ্যাঁ অতিবৃষ্টি হয়েছে, এটা ঠিক অতিবৃষ্টি হয়েছে এবং আরো অনেকগুলো ফ্যাক্টর আছে কলকাতার জল জমানো, কিন্তু ইলেকট্রিক্যাল হওয়ার কোনো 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 কিন্তু রিজন আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং রাজনৈতিক নেতারা, দল, তারা কিন্তু মিথ্যের বেসাতি করছেন, পুরো ব্যাপারটাকে রাজনীতিকরণ করছেন। হ্যাঁ, এবং তারা একজন আরেকজনের নামে দোষ দিচ্ছেন, ওর সময় হয়েছে আমার সময় হয়নি। আমি যখন 2000 সালে মামলাটা করি রাজ্যের বন্যা নিয়ে, তখন আমি স্টাডি করেছিলাম 5টা ড্যাম ব্যারেজ এবং 5টা ডিস্ট্রিক্ট, 400 লোককে মিট করেছিলাম এবং 10-12টা অথরিটিকে মিট করে পুরো ব্যাপারটাকে আমি ছকেছিলাম। এবং তাতে আমি পিটিশনটা করেছিলাম যে it was created by God but accelerated through human lapses. ভগবান অতিবৃষ্টি দিয়েছেন, ক্লাউড বার্স্ট হয়নি, এখানে হয়নি। আরে হাওড়ার জঞ্জাল জমে যেখানে হাওড়ার ভাগার, তার পাশে জল জমছে, তাকে বলছে ক্লাউড বার্স্ট। আরে ক্লাউড বার্স্ট কথাটাকে মিসইউজ করা হচ্ছে। এইভাবে আপনারা কিন্তু পলিটিক্যালাইজ করবেন না, মানুষকে ধাপ্পা দেবেন না, ধোকা দেবেন না সত্যি। এবং এটা নিয়ে কিন্তু একটা এক্সপার্ট বডি হওয়া উচিত যে কলকাতা বা হাওড়া, তারা এদের হাতে হবে না, এরা সেটা বোঝেন না, বুঝতে চান না, বুঝলেও সেটা করতে চান না। তার কারণ ওই যে আগে একটা স্লোগান আমার খুব মনে আছে কলেজ লাইফে, যে অমুক মুখ্যমন্ত্রীর দুই কন্যা, এক খরা আর এক বন্যা। যত খরা বন্যা হবে তত তাদের পকেট ভরবে। সুতরাং তারা এটা চান না যে এটা বন্ধ হোক, এবং এটা নিয়ে শুধু রাজনীতি করেন। মানুষকে কিন্তু বুঝতে হবে সমস্যাটা কোথায়। আর একটা বিষয় হচ্ছে যে এই সমস্ত সংবাদ মাধ্যম টিভি চ্যানেলও, তারা যারা জানেন না তাদের কথাটাই আসে বেশি করে, কিন্তু যারা জানেন তাদের কথা কেউ শোনে না। সুতরাং মানুষকে জানানোর জন্য, বোঝানোর জন্য আমার আজকের এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।